আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। আমাদের অগণিত প্রবাসী ভাইদের বর্তমানে ইকামা সাসপেন্ডেড হয়ে যাচ্ছে, মওকুফ খেদামাত করে দিচ্ছে সৌদি জাওয়াজাত। অনেকগুলো কারণেই ইকামা সাসপেন্ডেড হয়, তবে ইদানিং অনেক বেশি পরিমাণ মানুষের ইকামা সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। এই ইকামা সাসপেন্ডেড বা মওকুফ খেদামাত কেন করা হচ্ছে, এটা খুঁজতে গিয়ে আমরা অনেকগুলো কারণ পেয়েছি। যেহেতু আমরা জাওয়াজাত সংক্রান্ত কাজগুলো করি, খেদামাতের কাজ করি, তার জন্য আমরা অনেকগুলো কারণেই দেখতে পেয়েছি প্রবাসীদেরকে সিস্টেম থেকে সাসপেন্ডেড করে দিচ্ছে, বহিষ্কার করে দিচ্ছে। মওকুফ খেদামাত মানে হলো সার্ভিস থেকে বহিষ্কার করা হয়েছে। আর ইকামা সাসপেন্ডেড হলে যার হয় সে সরকারি কোনো খেদামাত পায় না, সার্ভিস পায় না। তো চলুন কোন কোন কারণে ইকামা সাসপেন্ডেড হতে পারে, হয়, এবং এটা হলে আপনার করণীয় কি কি করতে হবে সে বিষয়ে আলোচনা করব। ভিডিওটি শেয়ার করবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমত আমরা মেজর যে কারণটা জানতে পেরেছি সেটা হলো যে ফাইনাল এক্সিট দেওয়ার পরে যদি কোনো কর্মী সময় মতো দেশে না যায়, সৌদিতে থেকে যায় দীর্ঘ সময় পর্যন্ত, সেই কর্মীর ইকামা সাসপেন্ডেড করে দেয়, সার্ভিস সাসপেন্ডেড করে দেয়। এটা বেশিরভাগ লোকের ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি। অবশ্য সবার হয় না, কিছু কিছু মানুষের আবার করেও না, তবে বেশিরভাগ লোকেরই সাসপেন্ডেড হয়ে যায় এক্সিট দেওয়ার পরে যদি সে সৌদি আরব থেকে না যায়, দীর্ঘ সময় যদি সে সৌদিতে বসবাস করে। এটা হলো মেজর কারণ। ইদানিং দ্বিতীয় যে কারণটি আমরা দেখতে পাচ্ছি, টার্মিনেট করার পরে 60 দিন যদি পার হয়ে যায়, সে সময়ও অনেকের সাসপেন্ডেড চলে আসতেছে। টার্মিনেট হওয়ার পরে 60 দিন পার হওয়ার পরে, 60 দিন পর্যন্ত সাসপেন্ডেড আসে না, অনেক সময় অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্ক শো করে, আবার অনেক সময় অন the job show করে। তবে 60 দিন পার হওয়ার পরে যখন আপনাকে সিস্টেম হুরুপ্রাপ্ত ঘোষণা করে, তারপরে অনেকেরই আমরা দেখলাম যে সাসপেন্ডেড হয়ে যাচ্ছে। 3 নম্বর যে কারণ, আপনার কফিল আপনাকে হুরুবও দিল না, এক্সিটও দিল না, আপনাকে ট্রান্সফারও দিল না, কোনো কিছু না করেই যদি সে তার মুয়াসসাসা বা প্রতিষ্ঠান বন্ধ করে দেয়, সেক্ষেত্রে 100% আপনার ইকামা সাসপেন্ডেড হয়ে যাবে, এটা একদম শিওর। এরপর আবার অনেক সময় দেখা যায় কফিল কর্মীদেরকে মুয়াসসাসা থেকে বের করে দেয়। কিভাবে বের করে সেটা আমি জানি না, তবে বের করে দেয়। সে মুয়াসসাসার মধ্যে থাকে না, মুয়াসসাসায় তার নামটা উল্লেখ করা থাকে না, তার ফাইল থাকে না, মুক্তবালা আমাদের সিস্টেমও থাকে না, তার জাওয়াজাত সিস্টেমও থাকে না। অনেক কফিল বলবে দেখবেন যে তোর নাম আমার এখানে শো করতেছে না। আবার কখনো কখনো জাওয়াজাতের বলেও এটা হয়, সিস্টেমের বলেও। তো এক্ষেত্রেও ইকামা সাসপেন্ডেড দেখায়। আরও অনেকগুলো কারণে ইকামা সাসপেন্ডেড দেখায়।
অনেকগুলো কারণ আছে, তো মেজর যে কারণগুলো সেগুলো আলোচনা করলাম। তো এখন যদি আপনার ইকামা সাসপেন্ডেড হয় তাহলে করণীয় কি? প্রথম করণীয় হলো যে আপনাকে খুঁজে বের করতে হবে এই কারণগুলোর মধ্যে কোন কারণে আপনার ইকামা সাসপেন্ডেড হয়েছে, এক্সিটের জন্য নাকি টার্মিনেটের জন্য নাকি কফিল মুয়াসসাসা বন্ধ করার জন্য। যদি আপনি খুঁজে বের করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে একটা জাওয়াজাতের প্রিন্ট আউট তুলতে হবে। চাইলে আমাদের অফিস থেকেও তুলতে পারবেন। জাওয়াজাতের প্রিন্ট আউট তোলার পরে যদি এক্সিট শো করে তাহলে শিওর থাকবেন যে আপনার এক্সিটের কারণেই আপনার ইকামা সাসপেন্ডেড হয়েছে। দুই, যদি হুরুপ থাকে তাহলে শিওর থাকবেন যে টার্মিনেট করার পরে আপনার হুরুপ হয়েছে, হুরুপ হওয়ার পরে আপনি সাসপেন্ডেড হয়েছেন, অথবা আগে যদি হুরুপ খেয়ে থাকেন সে কারণেও অনেক সময় সাসপেন্ডেড হতে পারে হয়। আর যদি এক্সিট হুরুপ কোনোটাই লেখা না থাকে জাওয়াজাত প্রিন্টে, তাহলে বুঝতে হবে যে আপনার কফিল মুয়াসসাসা থেকে আপনাকে হয় বের করে দিয়েছে অথবা আপনার কফিল আপনার মুয়াসসাসা বন্ধ করে দিয়েছে। এই দুইটা কারণের একটা হতে পারে। এখন প্রথম যে কারণ, আপনার যদি ফাইনাল এক্সিটের কারণে আপনি সাসপেন্ডেড হয়ে থাকেন তাহলে আপনি চাইলে দেশে যাওয়ার প্রক্রিয়া আছে, আবার গিয়ে আসার প্রক্রিয়াও আছে। গিয়ে আসার প্রক্রিয়া হলো মুক্তবালা আমেল সিস্টেমে আপনার এক্সিটটাকে রি-এক্সিট করা, আর এক্ষেত্রে খরচ অনেক বেশি। চাইলে Bin Mishal Travels থেকেও আপনি এটা করতে পারেন। আর যদি শুধু চলে যেতে চান সেক্ষেত্রেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চলে যেতে পারবেন কিন্তু আসতে পারবেন না। তারপরে যে কারণ, যদি হুরুপ বা টার্মিনেটের কারণে আপনাকে সাসপেন্ডেড করে তাহলে এটার সমাধান নেই, আপনাকে সৌদি আরব থেকে চলে যেতে হবে অথবা এখানে এইভাবে কাজ করতে হবে। আর কফিল যদি মুয়াসসাসা বন্ধ করে দেয়, মুয়াসসাসা বন্ধ করে দেওয়ার কারণে আপনাকে সাসপেন্ডেড করে থাকে, তাহলে আপনি অন্য কোথাও কাফালা হতে পারবেন, কাফালা হওয়ার সুযোগ থাকবে। তবে আপনার পিছনের টাকা চলে আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে, যেহেতু সে মুয়াসসাসা বন্ধ করে দিয়েছে তার কারণে। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।